এরা বলছেন যে দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন না। আচ্ছা, যাই হোক, বেগম খালেদা জিয়া অলরেডি দুই তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, সুতরাং উনি বাদ হয়ে যাচ্ছেন এই আইনে, এবং শেখ হাসিনাও বাদ হয়ে যাচ্ছেন, শুধু এই কারণে না, অন্যান্য কারণে উনি বাদ হয়ে যাচ্ছেন। সংস্কার অনেকগুলি কমিশন করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে সংস্কার রিপোর্ট পাওয়ার আগেই আপনি যেমন নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে এবং আপনার দুর্নীতি দমন কমিশন গঠন করা হয়ে গেছে। এখন এইসব রিকমেন্ডেশনের কি ভ্যালু আছে? আপনি কি নির্বাচন কমিশন যেটাকে এই সদ্য গঠন করলেন সেটা কি বাতিল করবেন? বাতিল করতে গেলেও তো আপনার সেই সুপ্রিম জুডিশিয়াল যে প্রক্রিয়া আছে সেই সবের মধ্যে যেতে হবে। সুতরাং এই রিকমেন্ডেশনের খুব যে গুরুত্ব আছে তা কিন্তু সরকারই দেন নাই, তারা কিন্তু ওয়েট করতে পারতেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনার যে সংবিধানের যে সংস্কারের কথা বলা হয়েছে সেখানে বেশ কিছু কথা আনা হয়েছে, কিন্তু সবই সুপারফিশিয়াল, সবই সুপারফিশিয়াল। কোনো, যদিও আমরা ডিটেলস পাইনি, 5 ভলিউম তার, যে যেমন ধরুন এখানে বলা হয়েছে যে দ্বিকক্ষ বিশিষ্ট একটা পার্লামেন্টের কথা বলা হয়েছে। সেখানে আরো বলা হয়েছে যে সংসদ সদস্যের সংখ্যা হবে 400, আবার 100 হবে নারী সদস্য, অর্থাৎ কোটা সিস্টেম চালু করা হলো। আপনি চিন্তা করে দেখেন, আমরা অতীতে দেখেছি যে নারী সংসদদের তাদের কিন্তু খুব একটা ভূমিকা থাকে না, কারণ কি 4টা 5টা সংসদীয় এলাকা নিয়ে তাদের একটা এলাকা হয়। এখন এখানে যদি 500-র মধ্যে 100 থাকে নারী সংসদ সদস্য, সে 100 হবে কি প্রত্যেক 4টা রেগুলার সংসদীয় এলাকাকে একটা নারী সংসদ দেওয়া হবে। এটা একটা সুপারফিশিয়াল জিনিস হয়, একটা সমন্বয়হীনতার বিষয় হয়। আর একটা বিষয় হচ্ছে যে যেটা নিয়ে অনেকেই কথা বলছেন, যে বাইক্যামেরাল, দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদ, দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদ কথা বলা হচ্ছে সেটা সাধারণত যেখানে ফেডারাল স্ট্রাকচার আছে রাষ্ট্রের, অর্থাৎ যেমন ভারতে অনেকগুলি রাজ্য, সেখানে এথনিক ডাইভার্সিটি আছে, ভাষাতাত্ত্বিক ভিন্নতা আছে, আপনার ধর্মীয় বিভিন্নতা আছে।
হুম। হুম।
সেইখানে এই সকল মানে এই ডাইভার্স যে জনগোষ্ঠী বা প্রদেশ বা রাজ্য, তাদের স্বার্থ কে সমন্বয় করার জন্যই কিন্তু একটা উচ্চ কক্ষ থাকে, যেমন রাজ্যসভা। আমেরিকাতেও কিন্তু তাই, যেমন সিনেট আপার। কিন্তু আপনি যেখানে ইউনিটারি সিস্টেম, যেখানে সকল 98% লোকই, 9% লোকই একই ভাষায় কথা বলে, মোটামুটি বেশিরভাগ লোক একই ধর্মের, এবং সেখানে ডাইভার্সিটি খুব একটা নাই, সেই জায়গায় এই বাই ক্যামেরাল বা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট একটা ইসের একটা দীর্ঘসূত্রিতার সৃষ্টি করবে। আর একটা বিষয় হচ্ছে যেটা আমরা আশা করছিলাম যে পার্লামেন্ট হবে আপনার প্রপোর্শনাল নির্বাচনের ভিত্তিতে, সেটা কিন্তু এই কমিটি, সংবিধান কমিটি বলে নাই, কিন্তু নির্বাচন কমিশন বলছে যে ওই বিষয়ে তারা কংক্রিট কিছু দেয় নাই, কিন্তু তারা আলোচনা মধ্যে আছে। এখন সঠিকভাবে আমরা কিন্তু এগুলি কিছু জানতে পারতেছি না, কারণ সব আমাদের হাতে এখন এসে পৌঁছায় নাই। আর একটা বিষয় হচ্ছে কি, সবচেয়ে এটা হচ্ছে যে এই ভোটাধিকার আপনার 17 বছরের কথা বলা হয়েছে, সেটা আমরা এখনো দেখি নাই যে
হুম হুম 21 21 বছর, সরি 17 বছর, এমপি ইলেকশন করতে পারবে।
না, 21 বছর, 17 বছরে ভোটাধিকার, 21 বছরে যে কেউ আপনার সংসদ সদস্য হওয়ার জন্য লড়তে পারবেন।
হুম।
তা আমরা জানি যে bangladesh এ 21 বছরে একটা ছেলে গ্রাজুয়েশন কমপ্লিট হয় না সাধারণত সেশন।
করতে পারবে, হ্যাঁ।
অর্থাৎ এরা চাচ্ছে কি যে ছাত্ররা যে মানে ডাইরেক্ট ইলেকশনে চলে যাবে, তাদের কি কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই? রাজনৈতিক অভিজ্ঞতা বলেন, কর্মক্ষেত্রের অভিজ্ঞতার কথা বলেন, সকল দেশেই কিন্তু 25 বছর 28 বছর এ ধরনের। এটা কেন করা হলো? এটাতে বোঝা যায় যে এইখানে যারা চাপের ফলে কিন্তু এই আলী রিয়াজ সাহেব এই কাজটা করছেন বলে অনেকেই ধারণা করে, আমিও ধারণা করি। এবং এটা একটা বালখিল্যতা হয়েছে যে 21 বছর বয়সের একজনকে আপনি সংসদ সদস্য করবেন, 17 বছরের একটা স্কুল ছাত্র বা কলেজের কেবল পড়তেছে, তাকে আপনি 18 বছর ইউনিভার্সাল ফ্রাঞ্চাইজ যেটা। তো যাই হোক, এগুলি অনেকগুলি আছে, এগুলি আমার মনে হয় না এগুলি নিয়ে গভীর কোনো ছাপ রাখবে। স্পেশালি আপনার যে সংবিধান সংস্কারের কথাটা যেটা বলা হয়েছে সেগুলি খুব যে ইয়ে হবে না। তবে একটা জিনিস আমি সাপোর্ট করি যে অনেকেই বিরোধিতা করতেছে যে bangladesh এর নাম পরিবর্তন। আমিও মনে করি bangladesh এর নামের থেকে গণপ্রজাতন্ত্রী bangladesh, এর থেকে প্রজা শব্দটা বাদ দেওয়া উচিত। কারণ প্রজা মানে হচ্ছে রায়ত, প্রজা হচ্ছে রায়ত, প্রজা হচ্ছে সাবজেক্ট, টেনেন্ট।
রাইট।
এই প্রজা বিষয়টা, আমরা প্রজা নই, আমরা নাগরিক। সুতরাং এটার নাম হতে পারে যেটা তারা জনগণতন্ত্রী তান্ত্রিক bangladesh বলছে, অথবা জনতন্ত্রী bangladesh হতে পারে, গণতন্ত্রী bangladesh হতে পারে, গণতান্ত্রিক bangladesh হতে পারে, তবে প্রজা থাকাটা উচিত না। এটা একটা ভালো একটা পয়েন্ট এখানে এই কমিটি নিয়ে আসছে, এটা I appreciate. আর একটা হচ্ছে কি যে ল্যাকিং হচ্ছে যে আমাদের এইখানের মূল সমস্যা হচ্ছে কিন্তু পরিবারতান্ত্রিক শাসন ব্যবস্থা। এই পরিবারতান্ত্রিক শাসন ব্যবস্থা কিভাবে নিবারণ করা যায়, আপনার প্রতিরোধ করা যায়, নিরোধ করা যায়, তার কোনো দিক নির্দেশনা সোফার আমি দেখি নাই। এই নির্বাচন কমিশনেরও সুপারিশমালার মধ্যে নাই, আর আমাদের সংবিধানের সুপারিশমালার মধ্যেও এটা নাই। এরা বলছেন যে দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন না। আচ্ছা, যাই হোক, বেগম খালেদা জিয়া অলরেডি 2-3 বার প্রধানমন্ত্রী ছিলেন, সুতরাং উনি বাদ হয়ে যাচ্ছেন এই আইনে, এবং শেখ হাসিনাও বাদ হয়ে যাচ্ছেন, শুধু এই কারণে না, অন্যান্য কারণে উনি বাদ হয়ে যাচ্ছেন। কিন্তু অন্যান্য পোস্টে সেখানেও কিন্তু এই ধরনের একটা থাকা দরকার ছিল যে কন্টিনিউয়াসলি একজন এমপি হয়ে যাচ্ছেন 7 বার 8 বার, তার একটা রাজত্ব সৃষ্টি হয়ে যায়। আমরা আপাতত চাই যে এই রাজত্ব সৃষ্টি করা, এই যে রাজনৈতিক এরা বলে যে আমরা জনগণের সেবক, এই সেবক দেখা যায় এই ইলেক্টেড হয়ে কিন্তু হয়ে যায় যে প্রভু, মাস্টার, তারা সার্ভেন্ট বলে এই 24 ঘন্টার মধ্যে মাস্টার হয়ে যায়।
হুম। হুম।
এই মাস্টার যাতে না হতে পারে তার জন্য কিন্তু আমরা অনেকবার বলেছি, আমাদের আশা ছিল যে এই ধরনের একটা চেক অ্যান্ড ব্যালেন্স সিস্টেম থাকবে, কিন্তু সেটা নাই। আর একটা বিষয় যেমন 40% ই দেওয়া হয়েছে, 40% ভোট না পড়লে আবার রি ইলেকশন হবে, এটা মনে হয় টু মাচ হয়ে গেছে।
হুম।
আর এই যে ইলেকট্রনিক যে ভোটিং ব্যবস্থা, অ্যাপের মাধ্যমে ভোটিং ব্যবস্থা, এটা বিশ্বাসযোগ্যতা থাকবে না তো। আপনার আমেরিকাতেই তো আপনার এই অনলাইন ভোটে অনেকে বাধা দেয়, বাংলাদেশে এটাকে বিশ্বের জগতে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়।
হুম।
এবং ইলেকশন যাতে গভর্নমেন্টের প্রভাবে না আসে তার কিছুই সোফার আমি দেখি নাই। কারণ ইলেকশন বাংলাদেশে করে কারা? ওসিআরডিসি রিটার্নিং অফিসার কে হবে, রিটার্নিং অফিসার কারা হবে, কে হবে, এ বিষয়ে কোনো দিক নির্দেশনা নাই। সুতরাং আমি এই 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 সংস্কারের হিসাব থেকে আমি খুব যে কিছু আশা করতে পারি তা কিছু না। তবে পুলিশ রিফর্মে একটা সুন্দর কথা বলছে, র্যাবের রিঅ্যাসেস করতে বলছে, এটা খুব ভালো কথা বলছে। আর একটা জিনিস হচ্ছে যে পুলিশ ফোর্স যে ইউএনের সিস্টেম অনুসারে যে রুলস অফ এনগেজমেন্ট সেটাকে ফলো করতে বলছে ইউএনের। আমি মনে করি কি এটা একটা অত্যন্ত ভালো ই হচ্ছে যে আমাদের এখানে যে পুলিশ অটোমেটিক্যালি পিটায় ধরে নিয়ে যায়, ইউএনের যে সিস্টেমে ইউএনের যে আপনার যে রুলস অফ এনগেজমেন্ট সেখানে তো এগুলি নাই।
হুম।
সুতরাং ওইটাকে যদি সামহাও অ্যাডাপ্ট করে নেওয়া হয় আমাদের সিস্টেমে, আমরা হয়তো এই পুলিশি রাষ্ট্রের পুলিশি নির্যাতন থেকে এদেশের জনগণ হয়তো মুক্তি পেতেও পারে।
হুম।
মোটামুটি এই হচ্ছে। আমি খুব একটা আশাবাদী হতে পারলাম না এই কারণে যে এখানে সবই বেশিরভাগই সুপারফিশিয়াল। তারপরে দুইটা কমিশনকে তো সরকার সম্পূর্ণভাবে ইগনোর করে গেছেন, একেবারে ইগনোর করে গেছেন। নির্বাচন কমিশন হচ্ছে মূল বিষয়, সে নির্বাচন কমিশন এই রিপোর্টের আগে তারা ই করে ফেলছে, আপনার সাবমিট করে গঠন করে ফেলছে। দুদকের ক্ষেত্রেও তাই। সুতরাং কি ভ্যালু আছে? আরেকটা আমি বুঝতে পারলাম না যে সংবিধান সংস্কার কমিশন বলছে খসড়া, তারা যে খসড়া বলতেছে কেন বারে বারে? খসড়া হলো রাফ বা মানে ড্রাফট, এই ড্রাফট কেন বলছে এটা আমি বুঝতে পারতেছি না। তার মানে কি এটার পরে তারা কি চেঞ্জ করবে কিছু কিছু? তাই সেটাও একটা ধোঁয়াশার সৃষ্টি করবে। অন্যরা কিন্তু খসড়া বলে নাই।
তার প্রস্তাব নাকি খসড়া, এটার মধ্যে একটু ধোঁয়াশা রয়ে গেছে।